হিস্টোরিতে যান, হ্যাঁ এখানে পেমেন্ট, লাস্ট পেমেন্ট, এই নিচে হাইড করে হাইডটা ক্লিক করে দেন। নিচে কত, আমরা জুলাইয়ের 18 তারিখে 37 উঠাইছেন, তারপরে জুনের 26 তারিখে 71, তারপরে মে মাসের 30 তারিখে 83, তারপরে মে মাসের 9 তারিখে কত 78, এপ্রিলের 18 তারিখে 95।
লাস্টে ওই যে জুলাই 18-তে উঠেছিলাম।
আগের আর্নিংগুলো বেশি ছিল, লাস্টের কয়েক মাস একটু আর্নিংটা কমে গেছে, তাই না? সাউন্ড আছে কার?
জি ভাইয়া।
সাউন্ড থাকলে মাইক্রোফোন বন্ধ করে রাখেন। আচ্ছা, এখানে মোটামুটি তো ভালোই আর্নিং হচ্ছে। আপনার টপে কি আছে আর্নিংয়ের, যে সবচেয়ে বেশি সেল হয়েছে অ্যাডোবি স্টকে কোনটা?
সবচেয়ে বেশি ওই যে ইয়া গুলো আর কি।
আচ্ছা যান ড্যাশবোর্ডে যান, 26টা ডাউনলোড হয়ে গেছে। আর টোটাল এখানে লাইফ টাইম ওনার আর্নিং হলো 1904টা, আর আর্নিং হলো দেখেন কত। এখান থেকে কিন্তু ভালো আর্নিং, এখান থেকে অনেক ভালো আর্নিং করতে পারবেন। কিন্তু এই জন্য কি করতে হবে, একটু পরিশ্রম করতে হবে, একটু বেশি ডিজাইন দিতে হবে। এই যে হুজুর আছে না, উনার প্রথম ইতিহাস শুনেন, উনাকে আমি অনেক বকা দিছি, বকা দিই নাই, খালি একটু বলছে যে ভাই আমার ডাউনলোড হয় না কেন, আমি কাজ করতে চাই, আমার কাজ করতে আমি মনে হয় সফল হব না, আমি মনে হয় ব্যর্থ হয়ে গেলাম।
জি ভাইয়া।
আমি বলছি যে আপনি শুধু কাজ করে যাবেন, আপনার আর কোনো চিন্তা নাই। পরে হুজুর আমারে বলছে যে ঠিক আছে, আমি আপনার সাথে আছি, আমি ব্যর্থ হব না, আমি এখন ব্যর্থ হয়ে পড়বো না, আপনার সাথে আমি কাজ করবো। পরে কাজ করতে করতে হুজুর কিন্তু অনেক ভালো আর্নিং শুরু করে দিছে। তখন আর হুজুরের সাথে আমার যোগাযোগ নাই, তখন আমার কিন্তু আর হুজুরের দরকার নাই, সমস্যা নাই, ওইটা কোনো বিষয় না।
না ভাই, সবগুলো তো শিখিয়ে দিয়েছেন, এই জন্য আর সবসময় নক করি নাই।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আচ্ছা দেখেন অ্যাডোবি স্টকে কিন্তু অনেক ভালো আর্নিং আসতেছে। সবাই কি করবেন, অ্যাডোবি স্টকে কাজ করবেন এবং হইলো আর প্রবলেমটা সলভ করে দেয়, আপনাদের ক্লাস পরে নিবো, একটু থাকে। আচ্ছা আচ্ছা, shatterstock এখানে দেখেন shatterstock কিন্তু ভালো আর্নিং হয়েছে $932।
এটা হলো শাটার।
এখানে কিন্তু ফাইল আছে কত, ভালো আর্নিং আসতেছে। freepik কি অবস্থা, একটু freepik দেখি।
এটা হলো ব্যাকটেরি।
হ্যাঁ ভেকটিজি, আচ্ছা ভেকটিজি তো হইলো অত আর্নিং আসবো না, এটা থেকে যা আসে তাই।
ব্যাকটেরি একটা পেমেন্ট পাবো এই যে 45 41।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে ভেকটিজি তার কয়টা পেমেন্ট পাইছেন নিচে, কই যে পেমেন্ট হিস্টোরি নিচে, এই যে 30, এটা হইলো কম পাওয়া যায়, মানে $30-40 করে মাসে আসে, এটা হইলো আর্নিংটা একটু কম হয়।
কোন জায়গাটাতে জানি থাকে ভাইয়া?
এই যে এটাই দেখাইতেছে, এটাই হিস্টোরি।
এই যে হ্যাঁ, 27 31 45 31, আর এখন 41।
আচ্ছা freepik কি অবস্থা? freepik তো আর্নিংটা বেশি হওয়ার কথা।
আর এই মাসের আজকে কয় তারিখ?
14।
14 তারিখে 735, তার মানে হলো 1500 আপ হবো এবার। ফাইল এত কম কে? লাস্ট মাসে 129 ফাইল মাত্র। আচ্ছা এখানে, হ্যাঁ আচ্ছা এখানে অল টাইম কত?
এখন
ওই যে অল টাইম, হ্যাঁ দেখেন এইখানে অল টাইম আর্নিং কত দেখেন, তাহলে দেখেন এইখানে 770। তাহলে দেখেন উনি তিন চারটা মার্কেট থেকে কত আর্নিং করছে। এই মার্কেট থেকে 770, আর adobe stock থেকে 1500 সামথিং, তারপরে shatterstock থেকে কত, shatterstock 900।
900।
দেখছেন ওনার কিন্তু একটা ভালো আর্নিং করে ফেলছে সব মার্কেটে। ধরেন এটার থেকে 700, ওটার থেকে 500, ওটার থেকে 1500, সব মিলা অ্যাড করে দেখেন অনেক ভালো একটা অ্যামাউন্ট হয়ে গেছে। ঠিক আছে, এইভাবে হলো আপনারা কি করবেন, আসবো না, মানে প্রোফাইলটা র্যাঙ্ক করানোর জন্য একটু সময় লাগবে, তারপরে খুব ভালো একটা আর্নিং করতে পারবেন। শুধু আপনারা কাজ করে যাবেন আমি যেভাবে বলবো, আর আপনাদের কোনো টেনশন নাই। ঠিক আছে।